গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও।
এবার যিনি পদখানা লিখেছেন, তিনির নাম, কত সুন্দর পদ। ওই বাসুদেব ঘোষে কহে চরণে ধরিয়া।
বাসুদেব ঘোষে কহে চরণে ধরিয়া।
বাসুদেব ঘোষ যিনি লিখেছেন, তিনি গৌরসুন্দরের চরণ স্মরণ করে, চরণ ধরে বলছেন, বাসুদেব ঘোষে কহে চরণে ধরিয়া।
বাসুদেব ঘোষে কহে চরণে ধরিয়া।
ওগো রাখিও চরণে মোরে পদ ছায়া দিয়া।
রাখিও চরণে মোরে পদ ছায়া দিয়া।
গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও।
গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও। গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও।
ওগো গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও।
গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও।
সেই চৈতন্য মহাপ্রভু কলিহত জীবের জন্য এই মহানাম নিয়ে এসেছেন। এই মহাপ্রভু যদি না আসতেন, অদ্বৈত হুঙ্কারে যদি সাড়া দিয়ে না আসতেন, আর এই মহানাম যদি আমাদের জন্য নিয়ে না আসতেন, তাহলে কলিজীবের যে কেমন অবস্থা হতো তা ভাবার নয়। আমার মহাপ্রভু আসার আগে কেমন অবস্থা ছিল? ভক্তি ছিল না, ভগবানে প্রেম ছিল না, বিশ্বাস ছিল না। হ্যাঁ, তাই ভগবান এসেছেন ধরাধামে। চৈতন্য মহাপ্রভু এসে কি করেছেন? আমাদের জন্য এই মহানাম নিয়ে এসেছেন। তাই এই কলিকালকে বলা হয় ধন্য কলি। ওমা, এই যে বর্তমানে যুগ, যুগটার নাম হচ্ছে কলিযুগ।